আপনার সিনক্রোনাইজেশনে এনআইডি ডাটাবেজের সাথে সিনক্রোনাইজেশনের সমস্যা হয়, নামের সাথে এনআইডি ডাটাবেজের সিনক্রোনাইজেশনের সমস্যা হয়। এই সমস্যাগুলো আমরা ফেস করতে চাইনি, সিমলেস রাখতে চেয়েছি, সেই জন্য এটা করা।
স্যার একটা ক্লিয়ারিফিকেশন,
এনআইডি ডাটাবেজ এবং পোস্টাল বিডি ডাটাবেজ নিয়ে কোনো ইনসিকিউরিটি আছে কিনা?
আল্লাহর মেহরবানিতে এখন পর্যন্ত নেই, ভবিষ্যৎ জানি না।
একটা ক্লারিফিকেশন। আপনি বলছিলেন যদি ইলেকশন কমিশন চায় যে কেউ পরে ভোটার হইতে পারবেন, এটা কি শুধু তারেক রহমানের জন্য প্রযোজ্য কিংবা অন্য কারো ক্ষেত্রেও কি একই?
আপনাকে আমি যে কেউ বলেছি, এটা শুধুমাত্র আপনি একজনকে ব্যক্তিগতভাবে একজনকে চিহ্নিত করছেন, আপনি কেন একজনকে ব্যক্তিগত করছেন?
হ্যাঁ, আমি
এটা আপনার ক্ষেত্রেও হতে পারে।
সেটাই বলছি,
ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, নতুন পলিটিক্যাল পার্টি নিবন্ধনের অগ্রগতিটা কি?
এটা অগ্রগতি, এটা নতুন পলিটিক্যাল পার্টি নিবন্ধনের অগ্রগতিটা যখনই আমি জানতে পারবো, এখনো পর্যন্ত তদন্ত রিপোর্টগুলো এসছে, আসতেছে পর্যায়ের, মাঠ পর্যায়ের, সেটা যখনই জানতে পারবো জানিয়ে দেবো।
স্যার,
আমি শুনেন, আমি যেটুকু আপনাদের জন্য আজকের জন্য প্রিপারেশন নিয়ে আসছি আমি সেটুকুই বলেছি। এখন আপনি যদি এর বাইরে জিজ্ঞাসা করেন, আমার এটা
একটা পলিটিক্যাল পার্টি স্যার, একটা পলিটিক্যাল পার্টি শুনানি ছিল, ওই শুনানিটা কি স্যার হবে কিনা?
শুনানিটা আমার পর্যায়ে আমি জানি না, এটা শুনানি যিনি শুনানি নিচ্ছেন তিনি বলতে পারবেন।
স্যার, আমার একটা জানার ছিল স্যার, সেটা হলো যে এখানে তো আমাদের যেটা নির্বাচনের কাজে যারা জড়িত থাকবেন তারা আপনার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবে, তাদের জন্য একটা রেজিস্ট্রেশন টাইম শুরু করা হয়েছে।
দুর্ভাগ্যভাবে জনকভাবে সাংবাদিকদের এই অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। ধন্যবাদ আপনাদেরকে।